প্রিয় ভাইরা আমার আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলতেছি কোরআন এবং সুন্না ছাড়া আর কিছুতে আমরা সন্তুষ্ট না এই কোরআন এবং সুন্নার দাবিতে এই কোরআন এবং সুন্না প্রতিষ্ঠা করার জন্য আবু বাকর অমরের নেতৃত্বে প্রভৃতি জনতা একদিন কাইসার এবং কিসরাকে পরাজিত করেছিল এই তাহিদি জনতা হালাকু খানকে পরাজিত করেছিল এই তাও চলতার জনতার তোমাদের আত্মা রাশিয়া আমেরিকার প্যাটার রয়েছে এই তাও হিন্দু জনতা কোরআন এবং সুন্নার জন্য মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজির নেতৃত্বে এই সোনার বাংলাকে তোমাদের দাদা বুশিক এবং গরুর মুখর ইহুদিদের হাত থেকে ফিরিয়ে নিয়ে কোরআন এবং সুন্নার হাতে দেশটাকে নষ্ট করেছিলেন আমাদের ইতিহাস বিচারের ইতিহাস আমাদের ইতিহাস বীরত্বের ইতিহাস আমরা কে পুরুষ নই আমরা রক্ত বহন করি না সুতরাং এই দেশে তুলনাই হলে উড়ে এসে ঘুরে বসে মানুষ যদি আল্লাহ এবং রফুল সাল্লাহামের সাথে কটুক্তিকারী এই নয় ধনকে উপযুক্ত শাস্তি না দেওয়া হয় যদি এই উপযুক্ত শাস্তির আওতায় না আনা হয় যদি আমাদের দণ্ড নির্যাতিত হয়েছেন সেটার দায় ধর অভিযুক্ত তাদেরকে দ্রুততম সময়ে শাস্তির আওতায় না আনা হয় তাহলে আমরা আবার আমাদের সেই দুর্ব শুরুদের মতো এই তুমি জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে সেই নরায়ণ আনতে বাধ্য হবে রাখতে হবে কোন অবস্থাতে আমরা কোরআন এবং সিননা ছাড়া আর কিছুতেই সন্তুষ্ট নয় আর একটা কথা বলে দিই আমাদের অনেকরা এখন নির্বাচন আর ওইটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন আপনাদেরকে বলতেছি ভাই এইটা নির্বাচন আর এগুলো নিয়ে ব্যস্ত হওয়ার সময় না আপনারা অনুপ্রিয় এই দেশের মুসলমানদের অধিকার আদায়ের দাবিতে আপনারা সামনের কাতারে সামনের সারিতে সরে আসেন आल आम्ही सबाके पाग्राम